হ্যালো ফ্রেন্ডস, আজকে তোমাদের সাথে আমি একটা দারুণ মজাদার vlog আমাদের স্কুলে শেয়ার করব। আমাদের স্কুলে কিছুদিন আগে আনন্দ মেলা হয়েছিল। সেই আনন্দ মেলায় স্যার ম্যাডাম সবাই বাড়ি থেকে নানা রকম জিনিস নিয়ে এসে খুব অল্প টাকায় ছেলেদের মধ্যে বিক্রি করেছিল। আর সেই টাকা যদিও তাদেরই বেড়াতে যাওয়ার জন্য বা অন্যান্য উন্নতি খাতের জন্য রাখা হয়েছে, তো সেই দেখে ছেলেরা খুব ভালোবেসেছিল। আর আমাদের দোলন ভাইয়ের হাতে মাখা ঝালমুড়ি খুব পছন্দ হয়েছিল, তাই আমরা ওকে রিকোয়েস্ট করেছিলাম যে ও যেন আমাদের আর একদিন ঝালমুড়ি মাখা খাওয়ায়। সেই জন্য ও এদিনকে আমাদের স্কুলে ঝালমুড়ির নিয়ে এসেছিল, না সরি ঝালমুড়ি না, মুড়ি নিয়ে এসেছিলো। আর ঝালমুড়ি করার জন্য নানা রকম উপকরণ নিয়ে এসেছিলো, যেমন এর মধ্যে মটরশুঁটি, সেদ্ধ করা ছোলা, বাদাম সেদ্ধ করা মটর। এখানে সবাই মোটামুটি কাজ করছে, সব বসেছে আর কি ঝালমুড়ি মাখাতে। তো এর মধ্যে কৃষ্ণাদি পেঁয়াজ কাটছে, ঝুমুরদি আদা কাটছে, শামু লঙ্কা কাটছে, লেবু কাটছে, আর দোলন ভাই নিজের হাতে ঝালমুড়ি মেখেছে। আর শশাটা যে কে কেটেছে সেটা আমি জানি না। তো এত কিছু দিয়ে তেল দিয়ে তার মধ্যে লেবু চিপে দিয়ে ঝালমুড়ি মাখা হয়েছিল। দারুণ খেতে টেস্ট হয়েছিল আর আমরা খুব এনজয় করেছিলাম। তো সবাই হাঁ করে তাকিয়েছিল, মানে জিভে জল চলে আসছে, মুখে জল চলে আসছে, কখন খাওয়া হবে সেই জন্য। তো আলটিমেটলি গামলায় সমস্ত কিছু দেওয়ার পালা শেষ হওয়ার পরে মুড়িটা দারুণভাবে মাখানো শুরু হলো। এখানে কিন্তু আমরা কেউ হাত দিইনি, একদম দোলন নিজের হাতে যত্ন করে আমাদের জন্য ঝালমুড়ি মেখেছিল। যদিও পেঁয়াজটা পরে দেওয়া হয়েছিল, কারণ আমাদের হেডমাস্টার মশাই উনি পেঁয়াজ রসুন খান না, নিরামিষ খান, সেজন্য প্রথমেই মুড়িটা ভালো করে মেখে হেডমাস্টার মশাইয়ের জন্য আলাদা করে তুলে নেওয়া হয়েছিল। আর সেটা সুকন্যা দি দিয়ে এসেছিলো হেডমাস্টার মশাইকে। আর তারপরে আমরা পেঁয়াজ দিয়ে সমস্ত মুড়ি মাখিয়ে পরে খেয়েছি। যদিও এটা টেস্ট খুব অসাধারণ হয়েছে। সুকন্যাদির এক্সপ্রেশনটা দেখো, ওয়াও দারুণ, তাই বলছে। হেডমাস্টার মশাইয়ের কাছে মুড়ি দিতে যাচ্ছে। তো তারপরে পেঁয়াজ মেশানো হলো বেশ খানিকটা। তবে তার আগে পেঁয়াজ মেশানোর আগেই সবাই অধৈর্য হয়ে ওই পেঁয়াজ ছাড়াই মুড়ি খেতে শুরু করলো। তারপরে প্রচুর পরিমাণে পেঁয়াজের মধ্যে মেশানো হলো, যদিও দুভাগে ভাগ করে মেশানো হয়েছিল, আমি প্রথম ভাগটাই তুলেছি। দ্বিতীয়বার আবার এক গামলা মুড়ি মাখা হয়েছিল, তো সেইটা তুলিনি।
না এবার তুমি সার্ভ করো, তুমি সার্ভ করো,
এটা তাড়াতাড়ি খেতে হবে না, নরম হয়ে যাবে।
এই সার্ভ করো, নরম হয়ে যাবে, নরম হয়ে যাবে, সার্ভ করো।
আর ঝালমুড়ি আমি বাটি নিয়ে গিয়েছিলাম, খালি বাটি, আমি জানতাম ঝালমুড়ি খাওয়ানো হবে, কিন্তু সবাই বললো না না না, বাটিতে না, কাগজের ঠোঙা আনা হয়েছে, কাগজের ঠোঙায় হচ্ছে একেবারে ঝালমুড়ি খাওয়ার জন্য আইডিয়াল। তো সবাই সেই জন্য কাগজের ঠোঙাতেই ঝালমুড়ি নিয়ে নিয়েছিল, কিন্তু আমি কাগজের ঠোঙাতে নিলেও পরে একটু বাটিতে নিয়ে লঙ্কাগুলোকে বেছে বেছে তারপরে খেয়েছিলাম, কারণ বেশি ঝাল আমি খেতে পারি না। তো এখানে প্রচুর পরিমাণে ঝালমুড়ি প্রথমে মাখা হয়েছে। দেখো এই সুকন্যাদির এক্সপ্রেশন,
আমাকে দাও বাবা,
শুধু সুকন্যাদি না, যাদের যাদের দেখা যাচ্ছে মানে এত ভালো, মানে এত ভালো সেটা আর কি মানে বলাই যাবে না। আর এই যে ঝুমাদি খাচ্ছে, দারুণ অসাধারণ। আমি খাচ্ছি, ওই যে বললাম টিফিন কৌটোর মধ্যে ঢেলে নিয়ে খেয়েছি। আর এই দিনটা আমাদের কিন্তু বেশ মজাদার কেটেছে আর কি। এত সুন্দর ঝালমুড়ি মাখা, একদম পুরো গলা অবধি খেয়েছিলাম। দুপুর 12:30 একটায় খেয়েছিলাম, তারপরে রাত্রিবেলা আবার 10টার আগে খিদেই পাইনি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই অবশ্যই একটা লাইক দিয়ে আমার পাশে থেকো।